বছরের জেল খাটতে হয়েছে তৎকালীন বিডিআর জওয়ান মোতায়ের হোসেন মানিককে। মা মুক্তা বেগম কান্নাজড়িত কণ্ঠে বারবার বলছেন, বুকের ধনকে ফিরে পেয়েছেন, এটাই বড় পাওয়া। দুঃখের মাঝে আরও একটি মানুষ আছে, যার দুঃখ কষ্ট আর অপেক্ষার প্রহর আরও কষ্টের, আরও বেদনার। বিডিআর সদস্য মোতাহার চাকরিতে যোগদান করে ট্রেনিং শেষ করে বাড়ি ফিরলে বাবা বায়না ধরেন ছেলেকে বিয়ে করানোর। সে অনুযায়ী মোতাহারকে বিয়ে করান পাশের গ্রামের কনে ববি আক্তারের সাথে। মাত্র ১৪ দিন সংসার করে মোতাহার ফিরেন কর্মস্থলে। এরপর বিডিআর বিদ্রোহ, তারপর জেলেই কেটে গেছে ১৬ বছর। এদিকে ১৬ বছর স্বামীর পথ চেয়েছিলেন স্ত্রী ববি আক্তার। একবারের জন্যেও ঘর ছাড়ার কথা ভাবেননি। অবশেষে ১৬ বছরের অপেক্ষা শেষ হয়েছে স্ত্রীর। স্বামীকে ফিরে পেয়ে কান্না আর থামছিল না তার। ববি আক্তার জানান, বিয়ের ১৪ দিনের মাথায় স্বামী কারাগারে চলে যান। তখন থেকে স্বামীর অপেক্ষায় ছিলেন তিনি। দিন গড়িয়ে বছর হয়েছে, বছর গড়িয়ে দশক হয়েছে, তবুও তার মুক্তি মেলেনি। অবশেষে ১৬ বছর পর এলো সেই দিন।
আমার ইচ্ছা ছিল যে না, বিয়ে যখন হয়েছে বাবা মার সিদ্ধান্তে, আমার হাজবেন্ডের পাশে থাকা আমার উচিত এবং থাকতে হবে। আমার বিশ্বাস ছিল মহান আল্লাহ তাআলার প্রতি যে একদিন না একদিন এর ন্যায় বিচার হবে। ইনশাল্লাহ হয়েছে, আমরা অনেক খুশি হয়েছি। ওনার সবচাইতে বড় কথা আমার শ্বশুর, উনি আমার বাবার চাইতে অনেক বেশি এবং আমার শাশুড়ি আমার মায়ের চাইতে অনেক বেশি।
তো এদিক দিয়ে আমি অনেক ভাগ্যবান যে ওর মতো একটা মানুষ আমার জীবন সঙ্গী। কারণ ১৪ বছর, ১৪টা বছর এটা আসলে কম সময় না, ১৬টা বছর। তাও ১৪ দিনের একটা রিলেশন এভাবে কন্টিনিউ করা এটা খুবই কঠিন। ওর প্রতি আমি কৃতজ্ঞ যে ও যদি না থাকতো আসলে আমার এই ফ্যামিলিটা এভাবে বাবা মা টিকে থাকাও কষ্ট হয়ে যেত তাদের। কারণ আমারে হারানোর পরে তারা তো নিঃসঙ্গ একা হয়ে গেছিল।